পলকে জীবন দিয়ে দেব, যদি নবী তুমি চাও। ঠিক কি না? পলকে জীবন দিয়ে দেব, যদি নবী তুমি চাও। ওগো আরজি আমার, এ জীবনে একবার দেখা দাও। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি। পলকে জীবন দিয়ে দেব, যদি নবী তুমি চাও। কলিজা টুকরা করতে রাজি, যদি নবী তুমি চাও। জবান খুলে বলেন না সবাই, আমরা সবাই দয়াল নবী, মায়ার নবী, রহমতের নবী, রহমাতুল্লিল আলামিন নবীর জন্য আমরা আমাদের জীবনকে বাজি রাখতে চাই কি চাই না? আর একটু নবীর পাগলেরা জোরে জোরে বলেন না সবাই, আমরা নবীর প্রেমে আমাদের